যতদূর চোখ যায় সারা মাঠ জুড়ে শুধু সবুজের সমারোহ। কঠোর পরিশ্রম আর প্রাপ্তির আশায় কৃষিকাজে মেতেই থাকে। স্বপ্নের সেই সোনালি ফসল মাঠ জুড়ে কৃষকের মুখে এক তৃপ্তির হাসি। আগামী দিনের সুখের আগমনী বার্তা জানান দিচ্ছে সেই স্বপ্নেরই ফসল। দর্শক বন্ধুরা, বলছি একটি কৃষি সমৃদ্ধ গ্রামের কথা। গ্রামটির নাম ঘাসিগাঁও। ঘাসিগাঁও এটি সুনামগঞ্জ জাহাঙ্গীরনগর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে। এই গ্রামেরই পূর্ব পাশে সমস্ত মাঠ জুড়ে শুধু ভুট্টার আবাদ করা হয়েছে। ফলন ভালো এবং লাভজনক হওয়াতে কৃষকেরা ভুট্টা চাষের প্রতি বেশ মনোযোগী। অথচ কয়েক বছর আগেও ভুট্টা কী রকম ফসল এই অঞ্চলের কৃষকেরা তেমন একটা জানতই না। কিন্তু ক্রমে ক্রমে ভুট্টা চাষের প্রতি কৃষকেরা বেশ এগিয়ে। আর এগিয়ে থাকবেই না কেন, এক বিঘা জমিতে ভুট্টা উৎপাদন 30 মনেরও বেশি। সেই হিসাবে পরিমাণে ধানের ফলন তার অর্ধেক। ধান চাষের থেকে ভুট্টার চাষে খরচ অবশ্য অল্প একটু বেশি।
আমাদের এখানে ঘাসিগাঁও গ্রামের একজন কৃষি উদ্যোক্তা জনাব মুক্তুল হোসেন ভাই, উনি ভুট্টা চাষ করেছেন। তো ওনার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনি কত বিঘা ভুট্টা চাষ করছেন?
6 বিঘা, 6 কানি।
6 কানি, 6 বিঘা ভুট্টা চাষ করছেন। তো এবছর ফলন কেমন হয়েছে?
খরচ?
হ্যাঁ, খরচ কত হয়েছে এবং ফলন কেমন হয়েছে?
ফলন আল্লাহ দিলে ভালোই, এখনো ছড়ি ছাড়ছে না, আর কয়দিন পরে ছাড়বো।
তো আপনি ভুট্টা চাষের প্রতি এত আগ্রহী হলেন কেন?
ভুট্টা চাষ আজকে এইবার লইয়া 4 বছর ধরে আমি করতেছি।
তো
প্রথম বছর কইরা আমি খুব লাভবান হইছি। প্রথম বছর 3 কানি ক্ষেত করছিলাম, 1 লাখ টাকা বেচছি।
তে 1 লাখ টাকা ফসিল বেচতে গেলে 10 কানি ধান খেত লাগে।
আচ্ছা,
6 বিঘা যদি আল্লাহ দিয়া যা, যদি 1000 টাকা মন থাকে 2 লাখ 2 লাখ।
আচ্ছা, তো আপনি কি সবসময় ভুট্টা চাষ করবেন এভাবেই?
হ্যাঁ, সবসময় আল্লাহ যতদিন বাঁচাইলে শ্বাস করবো।
তো ভুট্টা বিক্রি করতে গেলে কি কোনো ঝামেলা আছে কিনা বা কোথায় নিয়ে যান?
না নেই না, ওই পাইকার আইয়ে ইয়াতে ভৈরবতে
বাড়ি থেকে নিয়ে যায়?
বাড়িতে নিয়ে যা।
আচ্ছা, তো সেই জন্য তো আপনাদের অনেক সুবিধা।
আর
আর কি কি ফসল চাষ করছেন এবছর?
ভুট্টা করছি, ওই সই করছি, আলু করছিলাম, আলু বিক্রি শেষ, গোল আলু।
আচ্ছা, আলু এবং সিম কেমন ফলন হয়েছে এবার?
সিম করে এবার হস্তা আজকা বাজারে বেচেছি 300 টাকা মন।
ভুট্টা চাষে 2-3 বার সেচ দিতে হয়, কিন্তু এর উৎপাদন অনেক বেশি হওয়াতে কৃষক অনেক লাভের মুখ দেখছেন। বন্ধুরা, আপনারা এসএম মিডিয়াকে সাপোর্ট দিবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে এমনই ভিডিও উপহার দিতে এসএম মিডিয়া আপনাদের সহযোগিতা চাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভাই ভালো।
ভুট্টা চাষ করলেন এবার?
জি ভুট্টা চাষ।
তো কত বিঘা জমি চাষ করলেন?
এই আপনার এই 5.5 কানির মতন।
5.5 কানি, 5.5 বিঘা।
হ্যাঁ হ্যাঁ, 5.5 বিঘা।
এভাবে কি আপনি প্রতি বছর ভুট্টা চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর।
ভুট্টা চাষ করেন কেন? কি ভুট্টা চাষে কি লাভজনক বেশি নাকি?
হ্যাঁ, লাভজনক।
আচ্ছা, তা আপনার এই গাছ তো অনেক সুন্দর হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। এটি তো এই হাইব্রিড।
হ্যাঁ, আচ্ছা, এটা কি হাইব্রিড জাতীয় ভুট্টা? তো আপনি গত বছর যে ভুট্টাটা চাষ করছেন, এবছর কি সেম ভুট্টা চাষ করছেন?
হ্যাঁ, সেম।
কত টাকা বিক্রি করা যায়?
1000 1100।
তো কি ভুট্টা বিক্রি করতে কি কোনো প্রবলেম হয় বা নাকি বাজারে নিতে হয়?
না না, প্রবলেম না, পাইকার বাড়িতে আসে।
পাইকাররা বাড়ি থেকেই কিনে নিয়ে যায়।
জি।
1000-1100 টাকা প্রতি মণ বিক্রি করা যায়।
হ্যাঁ, এরকম।
তাহলে সেই হিসাব, আচ্ছা ধরেন 1000 টাকা করে যদি এভারেজ ধরা যায়, তাহলে আপনার যদি কত মণ বলছিলেন?
গেছে এবার 950 বেচছি। 30।
30 মণ, তো 30,000 টাকা বিক্রি করা যায়। তো খরচ হয় কেমন প্রতি বিঘাতে?
জি।
খরচ আপনার এইবার আছে না, এইবার অনেক বেশি খরচ হয়ে গেছে।
সেচ, তারপরে সার টার দিতে হয়, তারপরেও
হ্যাঁ, অনেক খরচ হয়ে গেছে। এবার কানি খেতে আপনার প্রায় 11-12 মতন যাইব গা।
11 হইতে 12,000 টাকা যাবে।
জি।
তো সব মিলে আপনার ধরেন যদি 12,000 টাকা যায়, 30,000 টাকা বিক্রি হলে 18,000 টাকা থাকে প্রতি বিঘাতে। আর যেই ভুট্টার যে গাছগুলি, এগুলি তো আপনাদের মনে হয় যে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ
এগুলি আপনার প্রায় এক এক বিঘা জমিতে অন্তত 2 থেকে 3 হাজার টাকা আনুমানিক জ্বালানি হয়।
হ্যাঁ,
তো আপনি কি সবসময় ভুট্টা চাষ করে যাবেন সেরকম?
ইনশাল্লাহ।
আর তার পাশাপাশি কি কি আবাদ করতেছেন?
আবার আপনার এই ধান করি,
আচ্ছা,
আর এবার ওই যে সরষা আছে না, সরষা সরষা কিছু লাগাইছিলাম, হালকা কিছু বেশি না।
হ্যাঁ, আপনার জমিন তো দেখলাম ঘুরে ঘুরে সবগুলাই খুব ভালো সুন্দর ফলন হয়েছে। এই যে এইদিকে আপনার জমিন, ওইদিকে আপনার জমিন, সামনেও দেখতেছি আপনাদের জমিন, তো মোটামুটি ভালো। আর এখানে যে পুরা মাঠ জুড়ে তো ভুট্টা চাষ, গত বছরের চেয়ে এবছর অনেক বেশি চাষ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভুট্টা এবার সব দিকে দিয়ে করছে ভুট্টা। লাভবান যখন হইব তাহলে তো ভুট্টা তো লাগাইব।
হ্যাঁ, সেই হিসাবে কৃষক ভুট্টা চাষের প্রতি আগ্রহ বেড়েছে।